তো আমরা এখন নিউ কমপ্লেক্সে বসে আছি। ট্রেন লেট, তাম্রলিপ্ত ধরার জন্য আমরা এসেছিলাম, বাট তাম্রলিপ্ত এখনো পর্যন্ত স্টেশনে দেয়নি। আমরা 2 ঘন্টা 50 মিনিট লেট মাত্র।
দোকান বেশি বেশিক্ষণ হয়নি।
হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি দীঘা। হঠাৎ করে প্ল্যান, পাটা জাস্ট হালকা হালকা ঠিক হয়েছে। এখন আমি আস্তে আস্তে হাঁটি, মানে বলবো না আমি জোরে জোরে হাঁটতে পারছি বা কিছু, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে আস্তে আস্তে হাঁটি, সেই অবস্থায় চলে যাচ্ছি। বাড়িতে থাকতে ভালো লাগছে না, সবাই বললো চল কোথাও ঘুরে আসি। ট্রেনের টিকিট কাটা হয়েছিল পাহাড়িয়া এক্সপ্রেসে। পাহাড়িয়া এক্সপ্রেস প্রায় 3.5 ঘন্টা লেট, তাই জন্য ঠিক করা হলো তাম্রলিপ্ততে আমরা বেরোবো। এখন বাজে 5:05, অলরেডি লেট। ট্যাক্সি ধরবো, ডাইরেক্ট যাবো হাওড়া স্টেশন, ট্রেনের টিকিট কাটবো, চলে যাবো। তো চলো আর দেরি না করে বেরিয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। তো সময়ের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো বেরোনো যাক। চলো আমরা বেরিয়ে পড়লাম, আবার দেখা যাক ট্রেন পাই কিনা।
দেখা যাক ট্রেন, দেখা যাক ট্রেন পাই কিনা।
দাদা কী হবে তাহলে?
কত রকম রাস্তা আছে দীঘা যাওয়ার, কিছু না কিছু করে পৌঁছে তো যাবোই, আছে কিছু না কিছু করে পৌঁছে যাবো।
আর নাহলে তো আমাদের ট্রেনটা আছেই, নাহলে তো আমাদের ট্রেনটা আছেই, পৌঁছাতেই হবেই।
বাস আছে, হ্যানা আছে, ত্যানা আছে, গাড়ি ছিল না।
চলো যাওয়া যাক। তো আমাদের ট্রেন লেট, আমরা এখন তাম্রলিপ্ততে যাওয়ার কথা হচ্ছে। ওই ট্রেন এখন প্রচুর লেট, তো এখন ভেবে উঠতে পারছে না। মাঝখানে আবার ডিসিশন হয়েছিল বাসে যাব। তো আমরা ওই লাউঞ্জে ওয়েট করছিলাম ওপরে, ওই হাওড়া স্টেশনের ওপরে আপার ক্লাস যে লাউঞ্জটা আছে। তো এখন যাচ্ছি আবার নিউ কমপ্লেক্সের দিকে তাম্রলিপ্ত ধরার জন্য। আর এই ট্রেনের টিকিট ক্যান্সেল করেও কোনো রিফান্ড হবে না। সবাই মিলে ঠিক হলো, সেই যখন হচ্ছে তাম্রলিপ্ততেই বেরিয়ে যাওয়া হবে। তো আমরা এখন যাচ্ছি, এই যে সামনে ওরা আছে, আমরা এখন যাচ্ছি নিউ কমপ্লেক্সে, ওল্ড কমপ্লেক্স থেকে। তো আমরা এখন নিউ কমপ্লেক্সে বসে আছি। ট্রেন লেট, তাম্রলিপ্ত ধরার জন্য আমরা এসেছিলাম, বাট তাম্রলিপ্ত এখনও পর্যন্ত স্টেশনে দেয়নি। আমরা ইনকোয়ারিতে জানলাম যে তাম্রলিপ্ত এখনও রেডি হয়নি। তো যা টাইম দেখাচ্ছে মোটামুটি আমাদের ট্রেনটাই ঠিকঠাক আছে, মানে পাহাড়িয়া ওটা এখনও টাইমে আছে, সেরকম হলে পাহাড়িয়াতে চলে যাবো। মানে আমরা যে পুরো কনফিউজ, এরকম কোনো দিন হয় না, বাট এবারে দীঘা যাওয়াতে যেন মানে এত ট্রাভেল হচ্ছে, মানে কিসে কোন ট্রেনে যাবো আমরা বুঝতেই পারছি না এখনও। বাসে যাওয়ার মাঝখানে ঠিক হয়েছিল লাউঞ্জে বসে বসে, বাট বাসও ক্যান্সেল হলো লাস্টে। দেখা গেল যে বাস যদি আবার মাঝ রাস্তায় প্রবলেম করে, ওর জন্য ট্রেনে ভাবলাম, কিন্তু ট্রেন প্রচুর লেট, প্রচুর লেট। মানে এবার দেখা যাক কি হয়, পাহাড়িয়া না তাম্রলিপ্ত। তো দেখাবো তোমাদের। এখন বসে আছি আমরা নিউ কমপ্লেক্সে। তো দেখা যাক, এখন তো ট্রেন লেট আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না কী হবে। কলকাতায় কেন সব জায়গায় মানে এত বৃষ্টির মধ্যে ট্রেন এমনি স্লো চলছে, তার মানে আর এদিকে হাওড়া স্টেশন মানে পুরো ভিড়ে ভিড়, মানে সব ট্রেন লেট, সব train, each and every train late. তো দেখা যাক আমরা কোনটাতে যাই, তোমাদেরকে দেখাবো। তো চলো এখন রেস্ট করা যাক। তো ফাইনালি আমাদের Paharia Express চলে এসছে, প্রায় 2 ঘন্টা 50 মিনিট লেট। Digha ঢুকতে ঢুকতে আজকে দুপুর হয়ে যাবে। চলো যাওয়া যাক। আমরা এই যে সব, তার আগে দেখিয়ে দিই, যে সব দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ওয়েট করেছে ভোরবেলা থেকে, 6টার সময় আসা হয়েছে তাম্রলিপ্ত ধরার জন্য। তাম্রলিপ্ত 10 মিনিট আগে ছেড়েছে, তো আমরা দেখলাম যে এটাতেই যাবো, কারণ এটাতে স্লিপার আমাদের অলরেডি রিজার্ভেশন করা আছে, তো ওর জন্য এটাতেই যাওয়া। তো চলো যাওয়া যাক। আমরা ট্রেনে উঠে গেছি, 2.5 ঘন্টা, 2 ঘন্টা 50 মিনিট লেট মাত্র। বাড়ি গেছে একটু অন্য জায়গায়। তো ফাইনালি 3 ঘন্টা লেটে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। তো এবার দীঘায় গিয়ে আবার ভিডিওতে অন হব। তো ফাইনালি এখন বাজে 3:15, এই যে আমরা চলে এসেছি ফাইনালি Digha. এবার আমরা যাব আমাদের হোটেলে, হোটেল আগে থেকে বুক করা আছে, সেখানে যাব। হোটেলও দেখাবো তোমাদের সবাইকে। তো চলো আমরা হোটেলে গিয়ে আবার ভিডিওতে আসছি। তো বেরিয়ে যাই, আমার আবার বেরোতে টাইম লাগবে, যেহেতু পায়ের প্রবলেম, আস্তে আস্তে হাঁটছি। চলো হোটেলে গিয়ে দেখা হবে। আমরা এসে গেছি আমাদের ফোর স্কোয়ার হলিডেজে। ম্যাকাওগুলো দেখ। তো চলো ভিতরে যাওয়া যাক। আমরা চেক ইন করে এবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। 218, কত আমাদের রুম নম্বর কত? ও 214 নম্বর রুম। এর ওই পারে সুইমিং পুল আছে। আর এই আমাদের রুম, আমি আর বুবাইয়ের। ব্যালকনি আছে, এই যে নিচে পুল। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নি, তারপরে ব্লগে আসবো আবার। তো এখন বাজে 5টা, আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে। আমাদের আজকে লাঞ্চ এখানেই স্টার্টার খেয়ে হয়ে গেছে, কারণ আমরা অনেক লেটে ঢুকেছি এখানে, প্রায় 3:30। তো আগে এখন সুইমিং পুলে যাই, স্নান পান করি, তারপর দেখা যাবে। চলো যাওয়া যাক সুইমিং পুলে। তো এখন আমরা এই যে পুলে চলে এসেছি, এই যে সব নেমে গেছে, শুধু আমরাই আছি, যেহেতু 5টা বাজে ওর জন্য আর কেউ নেই, ফাঁকা ফাঁকায় আমরাই আছি।
এই যে সাঁতার কাটতে পারে না, এই যে কি সাঁতার কেউ জানে না। তো অনেকদিন পর সুইমিং করলাম, এখনও ওরা সুইমিং করছে। আমার পায়ের এই অবস্থা, তাও সুইমিং করে এলাম। ভয় লাগছিল, তাও এক পায়ে সুইমিং করছিলাম, এক পায়ে সুইমিং, মজা লাগলো বেশ। চলো ওদের কিছু ছবি তুলে দিই, তারপরে রুমে গিয়ে তারপরে আমি ভিডিওতে অন হচ্ছে। তো আমরা 6টার সময় বেরিয়েছি, ভেবেছি যে আমরা লাঞ্চ করবো 6টার সময়। তো আমি আর বুবাই কী করবো, লাস্টে চলে এলাম এখন নিউ দীঘা, এই সরি ওল্ড দীঘাতে। এখন এখানে পাইচারি করবো, ওরা চলে আসবে, তারপরে যাবো এখান থেকে। তো চলো এখন একটু ওল্ড দীঘায় আমরা থাকি, কিছুটা সময় কাটাই এখানে, তারপরে সন্ধ্যের পরে এখান থেকে বেরোবো। তো গুড মর্নিং সবাইকে। আজকে দীঘা সেকেন্ড দিন, আজকে আমরা বাড়ি চলে যাব। এখন আমরা যাচ্ছি নিচে আমাদের আজকে ব্রেকফাস্ট করতে। চলো ব্রেকফাস্ট করে আসি। এখন আমরা ভেবেছিলাম দীঘাতে একটা ভালো ওয়েদার হবে, কিন্তু এই যে পুরো রোদ্দুর, আর ট্রেনের মানে টাইমিং এখন খুব বাজে হয়ে গেছে, 4-5 ঘন্টা 6 ঘন্টা লেট। একটু পরে এনকোয়ারি থেকে জিজ্ঞেস করতে হবে, নাহলে বাসে বেরোতে হবে। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। তো আমরা ব্রেকফাস্ট করে এসে ঘরে আছি। তো আমাদের ট্রেন আজকে যেটা কাটা ছিল কান্ডারি, এখন SMS দিল, ওইটা ছাড়বে রাত 12:40, মানে হচ্ছে আজকে 4 তারিখ, 4 তারিখের পরে আর কি, মানে 5 তারিখ রাত 12:40-এ ছাড়বে। তো আমরা এখন মানে কনফিউশনে পড়ে যাচ্ছি যে কী করবো বুঝতে পারছি না। আর ওইদিকে 5টা অবধি আমাদের হোটেল বলা ছিল যেহেতু কান্ডারির টাইম অনুযায়ী, তো আমরা ভাবছি যে তাম্রলিপ্তটা যেভাবে আসছে, মানে তাম্রলিপ্ত তো ওখান থেকে একটাই ছাড়বে আজকে, তো ওই ট্রেনটা যখন এখানে আসবে তো ওই ট্রেনটাতে ব্যাক করবো ভাবছি সেটা। তো জানি না কি হবে, তো দেখি চলো কি করা যায়। ওই যে এরা এখন বাইরে আছে, এই যে এই এখানে হাই কর, হাই কর সবাই। আর ওই যে বড় সুইমার, বড় সুইমার এই যে। ফাইনালি আমরা হাওড়ার দিকে যাচ্ছি, তাম্রলিপ্ততে বসে আছি, ট্রেন অনেকক্ষণ আগে ছেড়ে দিয়েছে। এটা 10টা 35-এর তাম্রলিপ্ত, যেটা এখানে আসে, সরি 6টা 35-এর তাম্রলিপ্ত, যেটা দীঘাতে আসে 10টা 15। সেই ট্রেনটা আজকে লেট করে একটার সময় হাওড়া থেকে ছেড়েছে, এখানে এসছে 5:30। আর আমরা ট্রেনে উঠেছি, এখান থেকে 6টা 20-তে ছেড়ে দিয়েছে ট্রেন। আমরা হাওড়াতে যাচ্ছি। চলো আমরা তাম্রলিপ্ততে করে হাওড়া যাচ্ছি। ট্রেনটা এখন রাইট টাইমে আছে, দেখা যাক কতটা রাইটে ঢোকায়। তো এবার হাওড়ায় গিয়ে তারপরে ভিডিওতে আসছি। তো ফাইনালি 10টা 27 বাজে, আমরা ঢুকে গেছি হাওড়া স্টেশন। চলো এবার নেমে বাইরে যাওয়া যাক।
उसका टाइम था 10:30 बजा दिए।
তো এই জাস্ট ফ্রেশ হয়ে সবে বসলাম। ট্রিপ তো ভালোই ছিল, শুধু গন্ডগোল করে দিয়েছে ট্রেনের টাইমিং। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। পা সারার পর মোটামুটি এই একটা ভিডিও যেটা ক্র্যাশ ছাড়া আমি গেছি, তো আপাতত আমি ঠিক আছি, আর একটু রেস্ট করলে আরও বেটার হয়ে যাব। তো চলো এই ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি নতুন মাইক অর্ডার দিয়েছি ভ্লগিংয়ের জন্য, খুব শিগগিরই আসবে। তো এলে এবার নেক্সট ভ্লগ মাইক দিয়েই করব, যাতে আশেপাশে নয়েজটা না বোঝা যায়। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।